আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই জানেন, বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্য জোট দীর্ঘ উনচল্লিশ বছর যাবৎ তারা কোনো বেতন ভাতা ছাড়া তারা এই প্রতিষ্ঠানগুলো প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদান করে আসতেছে। ইতিপূর্বে কোনো কোনো সরকার আমাদেরকে সামান্য সুযোগ সুবিধা, যেমন বই প্রদান, উপবৃত্তি প্রদান এবং শিক্ষার বিনিময়ে যে খাদ্য প্রদান, বিস্কিট প্রদান ছিল, এটা কিছু কিছু সময় চালু করেছিল। কিন্তু সকল সুযোগ সুবিধা বিগত পতিত সরকার শেখ হাসিনার সরকারের আমলে আমাদের এই যে সামান্য বেতন ছাড়াও যে আমাদের বিস্কিট প্রোগ্রাম ছিল, উপবৃত্তির প্রোগ্রাম ছিল, এগুলোও কিন্তু সে বন্ধ করে দেয়। এমনিভাবে আমরা আজকে উনচল্লিশ বছর যাবৎ না খাওয়া অবস্থায় আমরা মানবতার জীবনযাপন করছি। আপনারা জানেন, ইতিপূর্বে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন আন্দোলন করেছি। আমরা রাজপথে সকল শিক্ষকদেরকে নিয়ে আমরা আন্দোলন করেছি। ইতিপূর্বের অনেক সরকার আমাদের আন্দোলনকে বেগবান করার জন্যে আমাদের দাবি দাওয়া মেনে নিতে চেয়েছিল, আমাদের সঙ্গে অঙ্গীকার করেছিল, মাঠে এসে অঙ্গীকার করেছিল যে আপনারা ঘরে ফিরে যান, আপনাদের সকল দাবি দাওয়া আমরা মেনে নিলাম। কিন্তু দুঃখের বিষয়, আজকে এই উনচল্লিশ বছর যাবৎ আমাদের সেই প্রাণের দাবি, আমাদের দুবেলা দুমুঠো পেটের অন্নের দাবি আমাদের ইতিপূর্বে নির্বাচিত সরকারেরা কখনোই আমাদের পূরণ করেনি। মাত্র পনেরোশো উনিশটি প্রতিষ্ঠান যারা পাঁচশত টাকা করে বেতন ভাতা পেত, তাদেরকে সামান্য কিছু অনুদান বাড়িয়ে তাদেরকে রাখা হয়েছে এবং আমরা চরম বৈষম্যের শিকার। আমরা এই প্রাথমিক বিদ্যালয় যে সময় স্থাপিত হয় তারও অনেক আগে উনিশশো চুরাশি সালে একটা অর্ডিন্যান্সের মাধ্যমে, সরকারি পরিপত্র জারির মাধ্যমে এই প্রতিষ্ঠানগুলোকে সরকার বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক এটা অনুদান লাভ করে, অনুমোদন লাভ করে। তথাপিও সরকার আমাদের প্রতিষ্ঠানের দিকে আমাদের ভ্রুক্ষেপ করছে না। আমরা এই উনচল্লিশ বছর যাবৎ বেতন ভাতা আদায়ের জন্যে আমরা রাজপথে নেমেছি। আজকে সারা বাংলাদেশ থেকে চৌষট্টিটি জেলার সকল শিক্ষক শিক্ষিকা তারা একত্রিত হয়েছে। আমরা একত্রিত হয়েছে আজকে এই প্রেস ক্লাবের, জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা একত্রিত হয়েছি যে আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে অনতিবিলম্বে আমাদেরকে জাতীয়করণ করতে হবে। আমাদের সবার এক দফা এক দাবি, জাতীয়করণ কবে দেবে? তো আমরা সরকারকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আমরা এই আমাদের প্রাণের এই দাবিকে বাস্তবায়ন না করা হওয়া পর্যন্ত, আমাদের দাবি না মেনে নেওয়া পর্যন্ত আমরা আজকের এই প্রেস ক্লাব থেকে এক পাও বিচ্যুতি হব না। সারা বাংলাদেশের আমাদের বাংলাদেশের আমরা যারা এখানে আসছি, আমরা আজকে এখান থেকে দাবি আদায় না করা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। প্রয়োজন হলে আমরা আমাদের পরিবার, আমাদের ছেলে মেয়ে, সন্তান সন্ততি, এমনকি আমরা এখানে অনেক আছি যারা আমাদের নাতি নাতনি হয়ে গেছে, আমরা প্রয়োজনে আমাদের সেই নাতি নাতনিদেরকে সহ আমাদের পরিবার সকলকে একত্রিত করে আমরা আমাদের দাবিকে প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমরা এই প্রেস ক্লাব ছেড়ে যাব না। অতএব আমরা চাই, আমরা আজ উনচল্লিশ বছর এই যে বৈষম্যের শিকার হয়েছি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা, তারা সরকারের থেকে জাতীয় বেতন স্কেল পায়, তারা বই পায়, তারা বিভিন্ন উন্নয়নের জন্য বিভিন্ন বিল্ডিং পায়, অবকাঠামো উন্নয়ন পায়, সকল কিছু সরকারের পক্ষ থেকে করা হলেও আমরা একই সিলেবাস, একই বই এবং বাংলাদেশ শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত সরকারি বই আমরা মোতাবেক আমাদের পরিচালনা করে থাকি। এখানে যদিও একই আমরা শিক্ষায় দুটি ধারা, মাদ্রাসা এবং স্কুল, স্কুলরা সকল সুযোগ সুবিধা পাওয়া সত্ত্বেও মাদ্রাসায় কোনো সুযোগ সুবিধা নাই। অতএব আমরা বিগত পাঁচই আগস্টে যে সরকার বৈষম্যের অবসান ঘটিয়ে এদেশে বর্তমান অন্তর্বর্তী সরকার, ইউনূস সাহেবের সরকার, এই বৈষম্যকে আমরা চিরদিনের মতো কবর রচনা করতে চাই। আমরা বৈষম্যের কবর রচনা করে এদেশের প্রত্যেকটা নাগরিক তার সকল ক্ষেত্রে সকল সুযোগ সুবিধা যেন লাভ করতে পারে, আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে জাতীয়করণের ঘোষণা দাবি জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।